আপনাদের বাড়ি কোথায়?
আমাদের বাড়ি দক্ষিণ 24 পরগনা বারুইপুরে।
গাড়ি নিতে কবে এসছেন?
আজকে এসেছি।
গাড়ি আপনাদের পছন্দ হয়েছে?
হ্যাঁ, গাড়ি পছন্দ হয়েছে।
এখনও পর্যন্ত গাড়ির কোনো প্রবলেম আছে?
না, গাড়ি প্রবলেম নেই।
গাড়ি ছাড়বেন কখন?
এক্ষুনি ছেড়ে দেবো।
ও, তো গাড়ি নতুন না পুরনো?
পুরানো। ইলেকট্রনিক্সের মেশিন পার্টির জিনিস খারাপ হতেই পারে।
আর আপনাদের ওখান থেকে যদি কেউ গাড়ি নিতে আসে তাদের কোনো সমস্যা হবে?
না না না, কোনো সমস্যা হবে না।
আর আমাদের লোকেশনটা একদম?
হ্যাঁ, একদম একদম পারফেক্ট।
একদম ঠিক তো, সঠিক?
হ্যাঁ হ্যাঁ, একদম সঠিক।
হ্যালো বন্ধুরা, আজকে চলে এসেছি মল্লিক ওয়ার্কসের আরও একটি নতুন ভিডিও নিয়ে। তো আপনারা হয়তো আশা করি বক্তব্য সবই শুনলেন, আর আপনারা তো দেখেছেন যে গাড়ি ওনাদের পছন্দ কিনা, গাড়িতে কোনো সমস্যা আছে কিনা, সবই তো শুনলেন। এবার আমাদের নতুন করে বলার কিছুই নেই, আপনারা শুধু গাড়িটা ভালো মতো দেখতে থাকুন এবং এই রকম গাড়ি যদি আপনাদের লাগে তাহলে অবশ্যই মল্লিক ইঞ্জিনিয়ারিং ওয়ার্কসের কারখানায় যোগাযোগ করুন। ফোন নাম্বার থাকবে ভিডিও ডিসক্রিপশানে এবং ভিডিওর টাইটেলে। তো গাড়িটার ডিটেলসটা আপনাদেরকে ছোট করে দিয়ে দিই। গাড়ির সামনের টায়ার আছে 4 50 10, ইঞ্জিন আছে 190, মারুতির গিয়ারবক্স, মারুতির ডিফারেন্সিয়াল। আর পিছনের দুটো টায়ার আছে 4 60 14। আর গাড়ির মাচাটা হেভি করে করানো আছে। আর গাড়ির যে সামনের যে শোটা, সেই শোটা হচ্ছে একদমই নতুন করে করা। এবার গাড়িটার এবং গাড়িতে ওয়ারিং সিস্টেমটা একদমই নতুন করে করা। আর আপনারা এবারে গাড়ির ভিউটা সম্পূর্ণটা ভালো করে দেখে নিন। এবার আপনাদের যদি এই গাড়িটা ভালো লাগে তাহলে কমেন্টে জানাবেন। আর এই রকম গাড়ি যদি লাগে, এই রকম মডেলের এইরকম শো পুরো সেম টু সেম গাড়ি যদি আপনাদের লাগে তারা অবশ্যই মল্লিক ইঞ্জিনিয়ারিং ওয়ার্কসের কারখানায় যোগাযোগ করবেন। গাড়ির ব্যাটারিটাও কিন্তু নতুন আছে, 32 অ্যাম্পিয়ারের ব্যাটারিটাও নতুন আছে। ব্যাটারিটা 18 মান্থস ওয়ারেন্টি। দেখুন সেলফটা কেমন এক চান্স নিয়ে নেয়, দেখতে পাচ্ছেন।
দেখতে পাচ্ছেন সেলফটা কত সুন্দর নিয়ে নিল। গাড়ি একদমই কমপ্লিট। আর গাড়িটা এত সুন্দর হয়েছে, আর এত সুন্দর গাড়িটা কি বলবো আপনাদের, আপনারা হয়তো সামনে থেকে দেখলেই বিশ্বাস করতেন, মুখে বলা সম্ভব হবে না। আর গাড়ি যারা নিচ্ছে তারা যথেষ্ট খুশি, খুব খুশি তারা, তাদের কপাল খুব ভালো, গাড়িটা খুব সুন্দর পেয়েছে। আর মল্লিক ইঞ্জিনিয়ারিং ওয়ার্কসের কারখানায় গাড়ি সবাই সুন্দরই পায়, একদম গাড়ি কোনো প্রবলেম থাকা পর্যন্ত গাড়ি এখান থেকে ছাড়া হয় না গাড়ি। আর আপনাদের যদি এই ভিডিওটা ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর আপনাদের সাথে দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততদিন আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিজের শরীরের খেয়াল রাখবেন। ধন্যবাদ ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য।